প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। গত রোজা এবং ঈদের সময় বিভিন্ন ব্যস্ততার কারণে এবং রোজার মধ্যে সবারই ব্যস্ততা থাকে, আমারও ছিল। ব্যস্ততার কারণে আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করতে পারিনি। তবে ফ্লোর তুলে দেওয়ার পরে আমি যেভাবে আপনাদের সাহস জুগিয়ে গেছি, এখন আশা করছি যে সেভাবে আপনাদের পাশে থাকবো এবং আপনাদেরও পাশে পাবো। আর আজকে মার্কেটের যে পতন হয়েছে সেটা আসলে স্বাভাবিক ছিল কিনা এই বিষয়টা আজকে আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এছাড়া সূচক কোত্থেকে সাপোর্ট নিবে বা যে জায়গা থেকে সাপোর্ট নিয়েছিল সেটা যদি ভেঙে যায় তাহলে কোথায় যাবে এবং এই অবস্থায় আপনাদের করণীয় কি হবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে অনেক কিছুই আপনারা জানতে পারবেন এবং আশা করছি যে আপনাদের সামান্যতম হলেও উপকারে আসবে। আর যদি সামান্যতম উপকারে আসে তাহলে লাইক দিতে এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আজকেই আমার এই ভিডিও দেখছেন তারা নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি ডিএসইটিতে যে বন্ড ইন্ডেক্স সেই জায়গায় এখন আছি। এখানে আজকে আপনারা দেখেন যে মাত্র 31টা স্টকের প্রাইস আজকে বেড়েছে এবং কমেছে 336টি। তাহলে এই ধরনের বড় একটা পতন 85.32 পয়েন্ট সূচক যে কমলো আজকে, এই কমাটা আসলে স্বাভাবিক কিনা এবং এই ধরনের কোনো বড় ধরনের কোনো বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় আসলে হয়েছে কিনা এবং বৈশ্বিক অর্থনীতিতে এ ধরনের কোনো পরিবর্তন বা প্রভাব পড়েছে কিনা যেটা বাংলাদেশের শেয়ার মার্কেটে পড়েছে। আসলে যদি এসব প্রশ্নের উত্তর খুঁজতে যাই তাহলে কোনো উত্তরই পাওয়া যাবে না। কারণ হলো বাংলাদেশের অর্থনীতিতে এ ধরনের কোনো ধস নামেনি, বৈশ্বিক অর্থনীতিতেও এ ধরনের কোনো ধস নামেনি যে বাংলাদেশের আজকে যে সূচকের পতন হয়েছে এটার আসলে কোনো কারণই নাই এত বড় পতনের। তবে এক্ষেত্রে একটা ভালো বিষয় আছে, সেটা হচ্ছে 367 কোটি 53 লক্ষ টাকা মাত্র লেনদেন হয়েছে। তার মানে খুব অল্প লেনদেনে অনেক বড় পতন। এটা কিন্তু আসলে প্যানিক হওয়ার কোনো কিছু এই জায়গায় নাই। তবে এখানে একটা বিষয় আছে, সেটা মধ্যপ্রাচ্যের যে উত্তেজনা, ইরান এবং ইসরায়েল, এটা আপনারা জানেন, সারা বিশ্বই জানে। তবে সেটা যুদ্ধটা যদি দীর্ঘমেয়াদী হয়, তবে ইসরায়েল পাল্টা হামলা এখনো করেনি, যদি পাল্টা হামলা করে এবং ইরান যদি হামলা অব্যাহত রাখে এবং এই যুদ্ধ যদি 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর এভাবে যদি চলতে থাকে তাহলে বৈশ্বিক অর্থনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়বে এবং বাংলাদেশের শেয়ার বাজারেও নেতিবাচক প্রভাব পড়বে, সারা বিশ্বের যে stock market আছে সেখানেও নেতিবাচক প্রভাব পড়বে। তবে যেহেতু একদিনের যুদ্ধে তেমন মহা বিপর্যয় কিছুই ঘটেনি, আজকে যে সূচকের পতন, আমাদের স্টক মার্কেটের যে ধস, এইটা হওয়ার কোনো কারণ বা এরকম কোনো কারণ আসলে নাই। তবে যেহেতু ঘটে গেছে, এই অবস্থায় করণীয় কি হবে সেই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের সামনে আলোচনা করি তাহলে এর চার্টে যেতে হবে। চার্ট থেকে আপনাদের আলোচনা আমি যদি শুরু করি আপনাদের জন্য, তাহলে দেখেন এখানে আমি একটা ড্রয়িং করে রেখেছি আপনাদের জন্য, আপনাদের জাস্ট দেখানোর জন্য। সেটা এখানে খেয়াল করবেন যে 5700 এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন যে 5710 বা 11, এইখান থেকে সূচক কিন্তু পজিটিভ হয়েছিল, আর সেখান থেকে সূচক পজিটিভ হয়ে সূচক কিন্তু গিয়েছিল 5863, 64 এই এরিয়াটা পর্যন্ত, এই জায়গাটা পর্যন্ত। এবং সেখান থেকে 3 দিনে সূচক যেটা বেড়েছিল, আজকে একদিনে সেটুকু কমে গেছে। তাহলে এই ইরান এবং ইসরায়েল যুদ্ধের অর্থনীতিতে কোনো প্রভাব না পড়েই আমাদের শেয়ার মার্কেটে এ ধরনের একটা পতন, আসলে এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। আর এখন যেহেতু সূচকের বড় ধরনের পতন, এটা যদি আগামীকাল এখান থেকে পজিটিভ না হয় এবং রিভার্স না করে এবং নিচের দিকে যদি আসতেই থাকে তাহলে কি হবে এবং কোথায় যাবে, এই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে তার আগে একটা বিষয় আপনারা এখানে খেয়াল করেন, এইখানে যে বক্সটা আমি এঁকেছি এই সময়টাতে মার্কেটে কিন্তু ফ্লোর দেয়া ছিল, আর যখন ফ্লোর দেওয়া ছিল তখন কিন্তু 110-20টা স্টক লেনদেন হতো এবং সে সময় 300 350 কোটি, সর্বোচ্চ 400 কোটি, 500 কোটি এইরকম লেনদেন হয়েছে এবং সর্বনিম্ন 146 কোটি টাকাও লেনদেন হয়েছে। এটা আপনারা জানেন এই ফ্লোর থাকা অবস্থায়। তাহলে এই ফ্লোর থাকা অবস্থায় সূচকের যে পাত ছিল সেটা কিন্তু 6205 থেকে 6363, এটাই মূলত সূচকের পাত ছিল। দুই একবারের উপরে গেছে এবং নিচে এসেছে, তবে বেশিরভাগ সময় 6205 থেকে 6363, অর্থাৎ এই 160-62 পয়েন্টের ভিতরে সূচক চলেছে 2022 সালের সেপ্টেম্বর থেকে 2024 সালের জানুয়ারি পর্যন্ত। তাহলে মার্কেটের বড় ধরনের আপ ট্রেন্ডও আমরা দেখিনি, ডাউন ট্রেন্ডও আমরা দেখিনি। এই এরিয়াটার কথা আমি বলছি, এই জায়গাটুকু, এই বক্সটার মধ্যে। তাহলে যখন ফ্লোর তুলে দেওয়া হলো 21শে জানুয়ারি, তারপরে কিন্তু সূচক একবার সেই এরিয়াটা ভেঙে 6205 এই এরিয়াটা ভেঙে এখানে 6070-এর দিকে চলে আসলো, পরে আবার 6450-60 এই দিকটা পর্যন্ত চলে গিয়েছিল, যদিও সেদিন সেখানে ক্লোজ করতে পারেনি। তবে ফ্লোর যখন তুলে দিল তখন মার্কেট যেভাবে উপরে যেতে পারবে সেভাবে নিচে নামতেও পারবে, বা নিচে নামবে উপরে উঠবে, এ ধরনের ইঙ্গিত কিন্তু আমাদেরকে দিয়েছিল। সেখান থেকে যারা সেল দিয়ে ক্যাশ ফ্রি করতে পেরেছিলেন সেটা বেশিরভাগ বিনিয়োগকারী পারেননি, আমি নিজেও পারিনি। আমি বলছি মানে আমি পেরেছি এরকমও না, তবে আমি অনেকটাই রিকভার করে ফেলেছি। আর এইখানে যে বিষয়টা আপনারা দেখবেন সেটা হচ্ছে, যেহেতু ফ্লোর নাই, এখন সূচক উপরে যেতেও যেরকম বাধা নাই, নিচে আসতেও বাধা নাই। সব স্টকই যেহেতু লেনদেন হচ্ছে, অল্প হলেও হচ্ছে, প্রত্যেকটা স্টকেরই বায়ার কিন্তু আছে। তাহলে এখন সূচকের যে পতন, যে জায়গায় অবস্থান আজকে 5778.8, এই জায়গাটা থেকে আগামীকাল যদি রিভার্স করে তাহলে তো ভালো, আর রিভার্স যদি না করে এবং যেখান থেকে পজিটিভ হয়েছিল 5700 এই জায়গাটা 5710 বা 11, এইটা যদি ভেঙে ফেলে তাহলে সূচক কোথায় আসবে, এই বিষয়টা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর এইটা তুলে ধরতে হলে আমাকে এখন 5 বছরের চার্টে আসতে হবে। 5 বছরের চার্টে আসলে আমি একটু অল্প সময় বড় জায়গাকে একটু ছোট পরিসরে নিয়ে আসতে হবে। 5 বছরের চার্টকে আমি আপনাদের জন্য এই ছোট পরিসরে নিয়ে আসলাম। এই জায়গাটা আপনারা একটু খেয়াল করবেন। এই বক্সটা যে এঁকেছি, এই বক্সটা এঁকেছি এ কারণে এইটা মার্কেটের এখন একটা সাপোর্ট জোন এবং স্ট্রং সাপোর্ট জোন। সেটা কত? 5106 থেকে 5320 বা 23, তার মানে 5100 থেকে 5300 ধরেন মোটা দাগে। এই জায়গাটা মার্কেটের একটা স্ট্রং সাপোর্ট। আমি স্ট্রং সাপোর্ট বলছি কি কারণে, এই জায়গা থেকে মার্কেট কতবার সাপোর্ট নিয়েছে দেখেন, 21শে মে 2017 সালে, তারপরে 17 জুন, জুলাই আগস্ট 18 সাল, তারপরে নভেম্বর 18 সাল, এরপরে এপ্রিল 19 সাল, তারপরে যখন এই এরিয়াটা 6100, এই এরিয়াটা যখন মার্কেট ভেঙে ফেললো 2019 সালে, তখন কিন্তু সূচক চলে এসেছিল 3948 বা 49-এ। এটা আমি বলছি এ কারণে এই সময় প্যানিক হয়ে যারা সেল দিয়ে বের হয়ে গেছেন তারা তো গেছেনই, কিন্তু যারা ছিলেন বসে ধৈর্য ধরে 2020 সালের জুনে যখন সূচক 3940-এ আসলো, 21 সালেই কোন জায়গায় এসেছে একটু দেখেন, 21 সালের অক্টোবরেই এসেছে কিন্তু 7386। তাহলে অন্ধকারের পরে কিন্তু আলো আসবে। এখন যেহেতু অন্ধকারের দিকে আমরা যাচ্ছি, আলোর দিকে যদি আপনি না থাকতে পারেন তাহলে কিন্তু আপনার পুঁজি সুরক্ষিত হবে না। আমি এখন আপনাদের বলতে চাই যে আপনারা এই অবস্থায় যদি ধৈর্য ধরে টাকার সাথে ধৈর্য বিনিয়োগ করতে না পারেন তাহলে স্টক মার্কেটে হেরে যাবেন। আর স্টক মার্কেটে সব সময় একজন হেরে যায় এবং একজন জিতে যায়। আপনি যদি লসে সেল দেন হেরে গেলেন, আরেকজন লাভে সেল দিল, কিছু লাভ করলো, সে কিন্তু জিতে গেল। তো সারা জীবন আপনার সাথে একটা জিনিস ঘটবে, আপনি কিনবেন কমে যাবে, আপনি সেল দিবেন বেড়ে যাবে। এটা আমার ক্ষেত্রেও ঘটে, আপনাদের ক্ষেত্রেও ঘটবে। এটা আমি যে অনেক বুঝি বা বুঝি না, আমার ক্ষেত্রে ঘটে না, আমি এটা বড় বা বড়ত্ব এরকম কোনো কিছু নিয়ে আমি বলছি না। কারণ স্টক মার্কেট নিয়ে আলোচনা, এটা একটা প্রেডিকশন দেওয়া যায় যে এই পর্যন্ত আসবে বা এই পর্যন্ত আসতে পারে বা এরকম হতে পারে, এক্সাক্ট ওই রকমই হবে এরকম কিন্তু না, তার আশপাশ থেকেও ভালো হতে পারে বা যে প্রেডিকশনটা দেওয়া হয় সেখান থেকে খারাপও হতে পারে। আবার যে পর্যন্ত যাবে বলা হয় সে পর্যন্ত পার হয়ে আরো উপরেও যেতে পারে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে স্টক মার্কেটে যে কোনো কিছুই ঘটতে পারে, তবে এক্ষেত্রে ধৈর্য নিয়ে বসে থাকতে হবে। এই জায়গাটা আপনারা খেয়াল করেন, যেটা আমি বলছিলাম, এই যে 20 সালের জুন মাস আর 21 সালের অক্টোবর মাস সূচকের যে আপডেট, আপনি এখানে 4000 ধরেন আর এখানে 7500 ধরেন, তাহলে 3500, 3500 পয়েন্ট সূচক কিন্তু বেড়ে গিয়েছিল এই 7-8 মাসের ভিতরে। তাহলে এই সময় স্টকগুলি কিভাবে বেড়েছিল এই সময়, আর যারা মার্কেটে ছিলেন তাদেরকে আর বলতে হবে না, তাদেরকে আমি বলতেও চাই না ওইভাবে। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে 5100 থেকে 5323 এই জায়গাটা মার্কেটের একটা বড় সাপোর্ট জোন।
তার মানে এই 200, 5100 থেকে 5300, তার মানে এই 200 পয়েন্টের ভিতরে 5100 থেকে 5300, এই জায়গাটাও যে ভেঙে যাবে না এমন না, তবে মার্কেট এই জায়গাটা হয়তো ভাঙবে না। তার কারণ হচ্ছে এই জায়গা থেকে আমি বললাম এর আগে বারবার মার্কেট কিন্তু এই জায়গা থেকে পজিটিভ হয়েছে এবং সাপোর্ট নিয়েছে। যেহেতু এই জায়গাগুলা থেকে মার্কেট বারবার পজিটিভ হয়েছে এবং সাপোর্ট নিয়েছে, তাহলে সূচক এই জায়গা থেকে পজিটিভ হতে পারে এবং পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। কি কারণ? কারণ হচ্ছে সূচক কিন্তু নেগেটিভ হয়েছে কত? 6363 থেকে। তাহলে 6363 থেকে যদি 5100-তে চলে আসে তাহলে এখানে নাই হয়ে যাবে কত? প্রায় 1200 পয়েন্ট নাই হবে। যদি 1200 পয়েন্ট নাই হয় এখানে স্ট্রং সাপোর্ট জোন পাবে এই 5100 থেকে 5300-র ভিতরে। তাহলে এই জায়গা যখন স্ট্রং সাপোর্ট জোন পাবে এইখান থেকে অবশ্যই মার্কেট পজিটিভ হয়ে যাবে। আর যদি পজিটিভ হয় তখন কিন্তু টার্নওভারও বাড়বে এবং টার্নওভার যদি বাড়ে তাহলে 6363 এই এরিয়া থেকে উপরে যেয়ে মার্কেট কিন্তু এই 7400 বা 500 যেখান থেকে নেগেটিভ হচ্ছে বা নেগেটিভ প্যাটার্ন দেখছি এই অ্যারোটার ভিতরে আপনারা দেখেন, এইভাবেই কিন্তু মার্কেট আবার বেড়ে যাবে এবং অনেক উপরের দিকে চলে যাবে আশা করা যাচ্ছে। তবে আপনারা এই অবস্থায় ধৈর্য নিয়ে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। তবে এক্ষেত্রে যদি এই আরব ইরান ইসরায়েলের যে যুদ্ধ এটা যদি তীব্র আকার ধারণ করে এবং এটা যদি দীর্ঘমেয়াদী হয় তবে সেক্ষেত্রে বৈশ্বিক অর্থনীতিতে একটা চ্যালেঞ্জ অবশ্যই আসবে। তার কারণ আপনারা জানেন যে Iran Organisation of Petroleum Exporting Countries অর্থাৎ ওপেকের একটা অন্যতম সদস্য এবং ওপেকের 13 সদস্যের মধ্যে একটা সদস্য এখন নাই, 12 সদস্য আছে। আর এই 12 সদস্য অর্থাৎ এই ওপেকভুক্ত দেশগুলো পৃথিবীর নিরূপিত তেলের 80% রিজার্ভ তাদের কাছে আছে এবং সারা পৃথিবীর যে তেল ভান্ডার যে আছে সেটার 80% সরবরাহ এই ওপেকভুক্ত দেশগুলো থেকে হয় এবং এর মধ্যে ইরান একটা খুবই গুরুত্বপূর্ণ সদস্য। আর ইরান বিভিন্ন ধরনের অর্থনৈতিক অবরোধের মধ্যে পড়বে যদি যুদ্ধ দীর্ঘায়িত হয়। ইরান আশা করছি যে সেদিকে পা বাড়াবে না। তো যা হোক, আমি আপনাদের সামনে সূচক নিয়ে যে আলোচনা করলাম, দেখা যাক সূচক এরকম হয় কিনা। যদি এরকম হয় তাহলে ভালো হবে। এই অবস্থায় যদি আপনারা ধৈর্য ধরে বিনিয়োগ করতে পারেন এবং ধৈর্য রাখতে পারেন টাকার সাথে, তাহলে আমার মনে হয় যে এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। এই ক্ষেত্রে আমি আজকে ইন্ডেক্স মুভার যে স্টকগুলি আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখেন আজকে সূচকে খুব বেশি অবদান রেখেছে এরকম স্টক কিন্তু ছিল না। এরকম স্টকের মধ্যে কোহিনূর কেমিক্যালস মাত্র 1 পয়েন্ট সূচক পজিটিভ রেখেছে, আর নেগেটিভ যে স্টকগুলি রেখেছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন Beacon Pharma, bat BC, NBL, Square Pharma, এরকম প্রায় 20টা স্টক পাওয়া যাবে যেগুলি এক বা তার বেশি 1 থেকে 6 পয়েন্ট সূচক নেগেটিভ রাখতে সহায়তা করেছিল। আর আজকে যে স্টকগুলি পজিটিভ ছিল তার মধ্যে আমি এখানে কোহিনূর কেমিক্যালেই আছি। কোহিনূর কেমিক্যাল কিন্তু একটা লেভেল ব্রেকআউট করতে যাচ্ছে। এটা যদি ব্রেকআউটটা সফল হয়, এটা যদি ফেক না হয়, তাহলে কোহিনূর কেমিক্যাল কিন্তু একটা ভালো গেইন এর বিনিয়োগকারীদের দিতে পারে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। যেহেতু এখন মার্কেটে লেনদেন কম হচ্ছে, এই অবস্থায় আসলে লো পেইড যে স্টকগুলি থাকে সেগুলি প্লে করে, মিউচুয়াল ফান্ড প্লে করে, এই সময় ইন্স্যুরেন্স সেক্টর প্লে করে। তো দেখা যাক কোনগুলা প্লে করবে। আর আমি যে বিষয়গুলি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম, আমার মনে হয় যে এগুলি যদি জেনে বুঝে আপনারা এভাবে সিদ্ধান্ত নিতে পারেন, অর্থাৎ টাকার সাথে ধৈর্যকে বিনিয়োগ করতে পারেন, এই প্যানিক হয়ে যদি সেল দিয়ে বের হয়ে না যান, তাহলে আমার মনে হয় যে লস আপনাদের হবে না। আশা করি যে সূচক যদি যে অবস্থায় আছে সেখান থেকে 500-600 পয়েন্ট যদি কমেও যায়, সেখান থেকে মার্কেট কিন্তু অনেক ভালো হবে। আর আপনি যদি সেল দিয়ে বের হয়ে যান তাহলে হেরে গেলেন। আশা করছি হেরে যাবেন না এবং মার্কেটে থাকবেন এবং পজিটিভ ভাবেই থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।